নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। কি কি বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো সবার আগে বলে দিই।
জাতকের প্রশ্ন যেটা ছিল, জাতকের প্রশ্ন তার বিয়ে কোথায় হবে বা বিয়ে কেমন হবে, আর কর্মজীবনে সে কী করলে ভালো ফল পাবে, তার মা বাবার শরীর কেমন থাকবে, এরকম কিছু প্রশ্ন, বেশি কিছু প্রশ্ন করেছেন। আর আমরা সেই প্রশ্নের উত্তর দেব। হাতটা দেখুন, আর নারীরা বাম হাতটা দেখবেন, পুরুষরা ডান হাতটা দেখবেন। আর আমাদের ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করবেন, একটা কারণের জন্য শেয়ার করবেন। এমনি আমাদের যেহেতু আমরা গরিব মানুষ, যারা খেটে খান, যারা পাচ্ছেন না আমাদের মতো জ্যোতিষীকে হাত দেখাতে, তাদের জন্য আমাদের একটা পরিষেবা আছে একদম বিনামূল্যে, মানে এক টাকাও তাদেরকে পেড করতে হবে না। তাদের জন্য কি করতে হয়, সকাল ছটা থেকে আটটা তাদেরকে ফোন করতে হয়, হাতের ছবি পাঠিয়ে তারা ফোন করবেন।
ছটা থেকে সকাল আটটার মধ্যে ফোন করতে হয়।
আমরা তাদের দুটো তিনটে প্রশ্নের উত্তর দিয়ে থাকি, সময় বেশি দিতে পারি না, আগে থেকেই বলে দিচ্ছি, দুটো তিনটে প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তাই আপনারা চাইলে ওই সময় অবশ্যই আপনারা ফোন করবেন আপনাদের ভাগ্য সংক্রান্ত বিষয়ের জন্য। আর যারা সিআরপিএফ, বিএসএফ, আর্মি বা দেশ রক্ষা করেন বা দেশ সমাজসেবা করেন, মানে যারা কুকুরকেও অন্ততপক্ষে, অনেকে দেখবেন স্ট্রিট ডগকে খাওয়ায়, অনেকে দেখবেন গাছ লাগাচ্ছে, মানে সারা জীবন গাছই লাগিয়ে গেল, অনেকে দেখবেন অনাথ আশ্রম চালাচ্ছেন, এরকম যারা সমাজসেবা করছেন বা যারা ফৌজি বিভাগে চাকরি করছেন, তাদের জন্য আমাদের কোনো ফিজ সিস্টেম নেই।
সমাজসেবা করেন,
তাদের জন্য আমরা মানে এটা করে দিয়েছি যাতে তারা বিনামূল্যে আমাদের কাছে হাত দেখাতে পারেন, তাদের খুশি মনে তারা দিতে পারেন, সেটা আলাদা কথা। তাদের এটার জন্য আপনারা শেয়ার করবেন ভিডিও, যাতে তাদের কাছে পৌঁছে যায় আমাদের ভিডিওটা, ফেসবুকে বা আপনারা অন্যান্য জায়গায়, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা যাদের যাদের জরুরত আছে তাদেরকে পাঠাতে পারেন।
হুম, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যেখানে হোক।
ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি।
হুম
আমরা কিছু ভালো কাজ করছি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আপনার আমাদের হয়তো ইউটিউবে শেয়ার করলে আমাদের তাতে খুব যে লাভ হবে না তা নয়, লাভও আমাদেরও হবে, কিন্তু সেটাতে কি হয়, আমরা তো সময় দেবো তাদেরকে না, কিন্তু আমাদেরকে তো দিতে হয়,
হুম আমরা চাইছি যে সেই পরিষেবাটা যেন যাদের খুবই দরকার তারা যেন সেই পরিষেবাটা পায়।
তা তারা যেন পেতে পারে। যারা গরিব মানুষ, যারা পারছেন না, যাদের যাদের সামর্থ্য আছে, আমাদের চার ধরনের পরিষেবা আছে আপাতত, আপনারা সেই পরিষেবাও নিতে পারেন। এই জাতক যেমন পেড করেছেন, নিজের হাতের ভিডিও নিচ্ছেন, আপনারাও চাইলে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই কেন পেড করবেন না, কারণ আমরা তো এটা তো খাট খেটেই করছি, তাই না?
হুম
এখানে তো লজ্জা করার কিছু নেই। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি আমরা সব কিছুই দেখে থাকি। জাতকের হাতের প্রকৃতি বেশ চওড়া এবং লম্বা রেশিও, হাতে কিছু কড়াঘটা চিহ্ন, রবি রেখা, একের অধিক হাত কিন্তু বলছে জাতক কর্মঠ শিল্পী হাত।
হুম
এটা শিল্পী হাত, আঙুল ছোটো ছোটো, এই আঙুল ছোট, আঙুল ছোটো হাতের সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে তারা কিন্তু কোটিপতি হওয়ার সম্ভাবনা তাদের হাতে সবথেকে বেশি থাকে। দেখবেন এই রেশিও তুলনামূলকভাবে এই দিকে রেশিও তুলনামূলক এই দিকটা বড়, দেখুন এই দিকটা তুলনামূলক ছোটো এবং সূক্ষ্ম হাত, এটা সূক্ষ্ম হাতের মধ্যে পড়ে। এই সূক্ষ্ম হাতের সব থেকে মজার বিষয় হচ্ছে এরা কারিগরি শিল্পী হতে পারে, স্বর্ণশিল্পী হতে পারে, এদের হাতের কাজ খুব সুন্দর হয়, নিপুণভাবে এরা কাজ করতে পারে, ভালো আর্টিস্ট,
হুম নিপুণভাবে যে কোনো শিল্পী ভালো আর্টিস্ট ভালো আঁকেন বা অনেক সময় কোনো ভালো ভালো ডিজাইন করে, সেসব ক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের হাতের কিন্তু লক্ষণ পাওয়া যায়।
ভালো, হ্যাঁ এই ধরনের লক্ষণ পাওয়া যায়। এই ধরনের মানুষ যদি স্বর্ণের শিল্পের উপরে বা সোনার দোকান বা এরকম কোনো ব্যবসা করতে পারেন, সেটা আপনার জন্য কোটিপতি হওয়ার জার্নিতে অনেকটা যেন আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
হুম
হ্যাঁ, বা আপনি এরকম কিছু করতে পারেন, মানে এই ট্রেডটা আপনার জন্য ধাতুর ব্যবসা আপনি করতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে।
মা বাবার স্বাস্থ্য কেমন থাকবে? মা বাবার হাতের ছবি পাঠাবেন, যদি আপনি পেমেন্ট করে মা বাবার হাতের ভিডিও জানতে পারেন তাহলে তো ওকে, আর যদি না হয় তাহলে সকাল আটটা থেকে দশটার মধ্যে, যেটা গরিব মানুষের জন্য যে যেটা যেটা গরিব মানুষের জন্য আমরা যে সেবাটা রেখেছি ওই সময় ফোন করবেন, কারণ ভাই কিছু করার নেই, কারণ আমরা তো ওই সময়তেই মানুষের কিছু ফ্রি উত্তর দিয়ে থাকি।
সকাল ছটা থেকে আটটার মধ্যে।
চলুন আমরা অন্য বিষয়ে আলোচনা করব।
হুম।
এই মুহূর্তে যদি আমরা দেখি মঙ্গল, মঙ্গল কিন্তু যথেষ্ট বড় বিস্তারিত মঙ্গল, তবে আপনার প্রচুর শত্রু থাকবে, শত্রু থাকবে, এটা থেকেও শুভ মাঙ্গলিক কাজ, বিয়ে শাদী, বৈবাহিক জীবন, এগুলো হতে কিন্তু বাধা এবং সমস্যা আসে, কারণ মঙ্গল থেকে এগুলো দেখা হয়।
মঙ্গলের স্থানটা।
মঙ্গলের অনেকটা পর্যায়ে আমরা যদি দেখি মঙ্গলের এই পর্যায়টাও কিন্তু কিছু প্রবলেম আছে। দেখুন এখান থেকে কিছু রাহু রেখা মঙ্গলের উপর দিয়ে গেছে, ঠিক আছে। তাছাড়া আপনার আপনার যেটা মেন রেখা, মস্তিষ্ক রেখা, দেখুন এইখান থেকে এসে এই পর্যন্ত, তারপরে বেড়েছে।
হুম হুম।
মাঝে মাঝে তীক্ষ্ণ বুদ্ধি, মাঝে মাঝে একেবারে মানে বোকামি,
কিন্তু মিডিলের একটা জায়গাতে মস্তিষ্ক রেখা ভাঙা আছে, ভেঙে আছে।
ভেঙে ভেঙে আছে, ক্রোধের পরে নিয়ন্ত্রণ রাখতে পারেন না, রেগে যান, রুডভাবে রিয়্যাক্ট করেন, এটা একটা প্রবলেম।
হুম হুম।
হাতে কিছু রেখার মধ্যে দেখব আমরা, দেখুন রাহু রবি সংযোগ তৈরি হচ্ছে হাতে, এখান থেকে রাহুর সঙ্গে দেখুন রাহু সংযোগ হচ্ছে, মিথ্যা মিথ্যে দুর্নাম, মিথ্যে কলঙ্ক।
রবির সাথে এই যে রাহুর সংযোগ, এটাকে গ্রহণযোগ বলে যায়, হ্যাঁ জানেন তো? হ্যাঁ, অনেক সময়।
আপনি সোনার লাইনে যদি কাজ করেন বা এরকম কিছু যদি হয়ে থাকে তাহলে যখনই কাজ করবেন হিসাব নিকাশ করে কাজ করবেন। দেখা গেল আপনাকে সোনাকে একশো গ্রাম দিল, আপনি একশো গ্রাম লিখলেন, একশো গ্রাম আজকে জমা হলো, তাকে হয়তো আপনি দুশো গ্রাম সোনা জমা আবার দিলেন, ফেরত দিলেন, ঠিক আছে। এবার সে বলছে আমি একশো গ্রাম নিইনি, তাহলে আপনি কী করবেন? আপনার উপরে মিথ্যে কলঙ্ক চাপ চাপতে পারে। তাই আগে কী করেছেন, পরে কী করেছেন, এক এক ধরুন পাই মানে টু the point আপনি খাতা মেনটেন করবেন, সিসিটিভি ক্যামেরা লাগালো সেখানে কাজ করবেন, হ্যাঁ, তাহলে আপনার নামে মিথ্যে অপবাদের একটা সম্ভাবনা লক্ষ্য করছি। হাতে এখান থেকে শনির আড়ি রেখা, এটা খুব বাজে রেখা, আমরা অনেক একাধিক ভিডিওতে বলেছি এই রেখাটা কিন্তু সর্বকাজে বাধা, সব কাজেই বাধা এনে দেয়।
হুম।
যাদের হাতে শোন
সব কাজে বাধা, সেটা আপনার সেটা আপনার জীবনে, সেটা বিয়েই হোক বা অন্য কিছুই হোক বা কর্মের দিকেই।
হুম শুভ কোনো কাজই হতে দেবে না, এটা সব কাজে বাধা পড়বে।
হুম।
হাতে কড়া ঘটা চিহ্ন আছে, আপনি এটা তো যেহেতু হাতুড়ি বা এই ধরনের কিছু কাজ করতে প্লাস ধরতে হয়, এটা পড়ে যাবে। তবে তবে এই ধরনের মানুষের হাতে কড়া ঘটা চিহ্ন যাদের পড়ে তাদের কিন্তু এরকম কাজ করে তাদের হাতে কড়া ঘটা চিহ্ন পড়ে, বুঝতে পেরেছেন? তাই চেষ্টা করতে হবে আপনাদেরকে যাতে এই ধরনের কড়া কিন্তু শুভ চিহ্ন নয়, বুঝতে পেরেছেন? ফাইন্যান্সিয়ালি একটু ডিসব্যালেন্স দেয়। রবি রেখা এখান থেকে এসে দেখুন বাঁকা পথে চলে যাচ্ছে, বাঁকা পথে রবি রেখা চলে যাওয়া এটাও ভালো নির্দেশ করে না।
দিয়ে এখান থেকে গিয়ে রাহুর দিকে যাচ্ছে।
হ্যাঁ, রাহুর দিকে বাঁকা পথে রবি রেখা মানে সব কাজই মানে বাঁকা পথে গিয়ে সেটা আপনার সব সফল হয়, সোজা পথে যায় না, সোজা পথে সফল হয় না। হাতে যদি দেখা যায় জাতক যথেষ্ট সাহসী বুদ্ধিমান একটা ছেলে, বিবাহ রেখা একটাই, তবে বিবাহ রেখাতে যেহেতু বিবাহ রেখা দেখুন এখান থেকে আমরা জানি না রেখাটা এরকমভাবে ওয়াইয়ের মতো দেখছি আমরা, আমরা বিবাহ রেখাটা দেখি না, আমরা অন্য হাত দেখব বিবাহ রেখাটার জন্য।
হুম। অন্য হাতটা বদলে দেখবো, বিবাহ বিবাহ সাইনটা দেখবো, সঙ্গে থাকুন। হুম। হ্যাঁ, এইখানে
জাতক আমাদের পাঠিয়েছেন, এই দেখুন এইখানে বিবাহ রেখাতেই একটা প্রবলেম আমরা পেয়েছি। দেখুন বিবাহ রেখা অত্যাধিক ফ্যাটি, অত্যাধিক মোটা, এবং বিবাহ রেখা দেখুন ঊর্ধ্বগামী দিকে মানে এরকমভাবে ওপরমুখী হয়ে আছে, উপরমুখী বিয়ে ডিলে বা দেরি, বিয়েতে দেরি, দেরিকে নির্দেশ করে, মানে বিয়ে
বিবাহ রেখা। হুম। দেরি, দেরিতে নির্দেশ করে। তাছাড়াও আরেকটা জিনিস ওনার হাতে লক্ষ্য করা যাচ্ছে, এইভাবে রেখা বিবাহ রেখাকে ছেদ করেছে।
বিবাহ রেখাকে ওপর থেকে ছেদ করে কেটে দেওয়া, এটা যদিও সন্তান রেখা কিন্তু সেটা যখন কেটে দেয় সেটাও কিন্তু বিবাহতে বাধা বা সমস্যাকে নির্দেশ করে।
হুম, বিপত্তি বাধা, মানে হয়তো বিয়ে লেগেও হয়তো বিয়ে আপনার ভেঙে যাচ্ছে।
আপনার জন্ম, যেহেতু জাতকের জন্মকুষ্ঠী বিচার করব, সেখানে কি প্রবলেম পায় সেটা আলোচনা করব। দেখুন এটাও কিন্তু এখান, এই যে রেখাটা এখান থেকে এটা, এটা প্রেম ভালোবাসা বা সম্পর্ক বা এটা বলা হয় বা পছন্দ জায়গাটায়, এখান থেকে রেখাটা গিয়ে দেখুন এই সেম রেখাটা, মানে অ্যাকচুয়ালি হৃদয় রেখা ঠিক টাচই তো করলো না, বিবাহ রেখা হৃদয় দিকে টাচ করা মানে বিয়ে ভাঙা, বিয়েতে একটা অশান্তি বা অশান্তি, লিটিগেশন।
হুম, একটা লিটিগেশন। আর যেটা আপনার বলা হচ্ছিল যে মঙ্গলের স্থানে, মঙ্গলের স্থানে বলা হচ্ছিল এই যে এই রেখাগুলো, এটা বলা হচ্ছিল ওই হাতে হয়তো বোঝা যাচ্ছিল না, আপনি সাইড করে দিয়ে পাঠিয়েছেন।
মঙ্গলে একাধিক রেখা, আপনি শত্রু সাবধান থাকবেন, আপনার কিন্তু শত্রু প্রবল আছে।
হুম,
এটা আপনার মানে জন্মকুষ্ঠী। তাহলে আপনার জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করব। দেখুন এটা আপনার লগ্ন আর সাড়ে সাতই চলছে, শনির সাড়ে সাতই চলছে আপনার।
বর্তমানে আপনার হচ্ছে মকর রাশি, মিথুন লগ্ন।
এই সাড়ে সাথে কিন্তু অনেক কটা দিন থাকবে এখনও, এখনও প্রায় আড়াই তিন বছর সাড়ে সাতই আছে।
হুম
তাই সাড়ে সাতির কুপ্রভাব আপনার উপরে পড়বে এবং সাড়ে সাতই কিন্তু আপনাকে ভালো ফল দেবে না।
হুম হুম
অনেকে প্রশ্ন করেন এক্স্যাক্ট ডেট কবে সাড়ে সাত সারছে। বিশ্বাস করেন সাড়ে সাথে একটা এমন আমি দেখেছি যে এক্স্যাক্টলি ওই ডেটে যে ডেটে সাড়ে সাতি আছে সেই ডেট থেকে ভালো হয় না, আস্তে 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 ভালোর দিকে যায়। তাই সাড়ে সাতির প্রভাবের কারণে আপনার বিয়েতে বাধা পড়ছে। লগ্ন যদি দেখি আমরা মেষ বিষ মিথুন লগ্ন আর মকর রাশি, জন্মকুষ্ঠিতে দারিদ্র যোগ মানে টাকা রাখ না রাখা যোগ, অর্থ নষ্ট করা যোগ, আঙ্গারক যোগ, আঙ্গারক যোগ এই যোগটাও কিন্তু রাখা আছে, এবং রাহু,
এই যে মঙ্গল, মঙ্গল রাহুর কম্বিনেশন হয়ে গেছে আপনার পঞ্চম স্থানে, ঠিক আছে, পঞ্চম স্থানে,
হুম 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 এটা আঙ্গারক যোগ তৈরি করে, এটাও কিন্তু খুব বাজে একটা যোগ তৈরি হয়, এগুলো খারাপ যোগ। তবে আমরা দেখব এই মুহূর্তে যদি আমরা লক্ষ্য করে দেখি দারিদ্র যোগটাই সবথেকে বেশি মারাত্মক, মানে এটা আপনার অর্থ আপনি দু হাতে কামাচ্ছেন, টাকা রাখতে পারছেন না, ঠিক আছে।
এক দুই তিন, তৃতীয় স্থানে।
তৃতীয় স্থানে পরাক্রমের ঘর বা কাজ করার ঘর। আমরা ডিগ্রি দেখব, ডিগ্রি ওয়াইজ বিচার করে থাকি, কিন্তু ভিডিওতে ডিগ্রি বিচার করলে ভিডিওটা খুব বোরিং হয়ে যায়, তাই আমরা ডিগ্রি বিচার করি না।
হুম
আপনারা যারা ডিগ্রি বুঝতে চান তারা আমাকে অবশ্যই ফোন করবেন। আপনি তো সাত দিন টাইম পাবেন কথা বলা, তাই নির্দ্বিধায় আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারাও যদি মনে করেন যে হাত জন্মকোষী বিচার করবেন, এটা যে ছোট্ট একটা ভিডিও, এই ভিডিওতে সব ইনফরমেশন দিতে পারি না, যেটা ইউটিউব প্ল্যাটফর্মে এটা নিচ্ছেন তাই সব ইনফরমেশন দিতে পারি না।
হুম
আমরা একই ভিডিওর মধ্যে জন্মকুষ্ঠী, ফেস, আমরা ট্যারো রিডিং, আমরা হাতের অ্যানালাইজ এবং আমরা সংখ্যাতত্ত্ব, মানে একসাথে একার অধিক আমরা সমস্ত কিছুকে করে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পাঠাই। যদি ওই পরিষেবা নিতে চান তাহলে জানবেন সেই পরিষেবা কীভাবে আছে, ঠিক আছে। মানে অনেকগুলো পরিষেবা পাবেন একটা ভিডিও। অন্য যদি সেটা কী করেন, একজন জ্যোতিষ যদি হাত বিচার করেন তাহলে কুষ্টি বিচার, আর কুষ্টি বিচার করেন হাত বিচার করেন না, এরকম এরকম হয়।
হাত বিচার করে তো জন্ম কুষ্টি বিচার করে না। হুম, এরকম হয়ে থাকে, কিন্তু আমরা একসাথে কম্বাইন করি।
আর আপনারা আপনারা যারা হাত কুষ্টি বিচার করা দেখেন, আমি একটা কথা বলি, দেখুন সেম যমজ ছেলে মেয়ের ক্ষেত্রে যেটা হয়, একই মায়ের পেটে দুজনে জন্ম নিল, একই ডেট অফ বার্থ, একই টাইম অফ বার্থ, একই এনভায়রনমেন্ট, একই খাওয়া দাওয়া, একই স্কুল, একই সব, তার সাথে দুজনের ভাগ্য কেন আলাদা? কেন দুজনের ভাগ্য আলাদা? এটা বলে কর্মফল, সেটা কোথায় পাবো? হাতে পাবো। তাই হাতে যতটা সব সঠিকভাবে ভাগ্য গণনা করা যায় সেটা কিন্তু জন্মকুষ্ঠিতে করা যায় না। আমি কিন্তু আবারও বলছি, কারণ তাহলে দুটোর ভাগ্য তো এক হওয়ার কথা। আপনারা তাদের টাইমও ডিফারেন্স দিতে পারে না, ওই হয়তো এক দেড় মিনিটের ডিফারেন্স থাকে, এক দেড় দেড় মিনিটের ডিফারেন্সে জন্মকুষ্ঠিতে কী ডিফারেন্স করবে কেউ তো বলতেই পারে না। যারা আমাদেরকে টাইম দেয়, ইনি যে টাইম দিয়েছেন তিনি বলছেন নটা থেকে সাড়ে নটা, নটা থেকে নটা পাঁচের মধ্যে, দশটার মধ্যে, মানে দু পাঁচ মিনিট এদিক ওদিক হতেই পারে। তাহলে এই ডিফারেন্সটা কে করবে? কোথায় কোন ঘড়ি আছে আমাদের? কোনো ডাক্তার কাছে গিয়ে এটা এটা কি ডিফারেন্স করা যায়? তাহলে সেই নিখুঁত বিচার করা কি সম্ভব? তাই আপনারা যারা হাত বিচার করাচ্ছেন তারা অনেক কিছু জানতে পারছেন। যাই হোক, আমি আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এর বেশি বোঝানো মানে ঠিক হবে না। অ্যাস্ট্রোলজি ওটা যে ওটা যে ঠিক নয়, কিন্তু হাতের সাথে কম্বাইন করে দেখলে আমার মনে হয় বেটার হয়, তাই না?
হুম, একদমই ঠিক কথা।
আর আমরা দেখবো, আমরা তাহলে আপনার দেখবো আমরা
আর আপনার বর্তমানে রাহুর দশা চলছে একুশ, হ্যাঁ একুশ দুই দু হাজার পনেরোতে ঢুকেছে আর একুশ দুই দু হাজার তেত্রিশ পর্যন্ত কিন্তু ভাই চলবে, ঠিক আছে?
দু হাজার তা রাহু কিন্তু আপনার খুব খারাপ, মানে আপনার বাইরে বাইরে ঘুরিয়ে নিয়ে বেড়াবে রাহু কিন্তু। এই এই ব্যবসা যদি আপনারা, আপনি যদি ধাতুর কোনো ব্যবসা করেন, এই রাহুর এই ব্যবসাটা কিন্তু আপনাকে বিরাট নাম দিতে পারে। তবে হঠাৎ লসেরও সম্মুখীন হতে পারে। রাহু কী কী করে প্রতিকার করবেন? প্রতিকার নিয়ে একটা কথা বলি, প্রতিকার আপনারা কেমন করা উচিত? দামি দামি রত্ন পড়া উচিত না কি করা উচিত? প্রতিকার নিয়ে যা প্রবলেম আপনার, সেটার সমাধানের জন্য যেটা করা উচিত সেটাকে প্রতিকার বলা হয়। অ্যাকচুয়ালি আপনার ধরলেন এখন ঠান্ডা লাগছে, তা আমি ঠান্ডা লাগছে তাহলে কী করতে হবে? একটা ঠান্ডাকে ভাঙানোর জন্য জ্যাকেট পরতে হবে। যদি গরম লাগে তাহলে আমি কী করবো? তাহলে আমি আমাকে এখন গরম লাগছে তাহলে ফ্যান ফ্যান বা এসি বা বা স্নান করবো, তাহলে এটা হচ্ছে প্রতিকার।
গরম লাগলে ফ্যান ইউজ করব বা স্নান করব ঠান্ডা জলে, এটা এটা হচ্ছে প্রতিকার।
তার প্রতিকার বলতে আপনার যদি সমস্যাই না থাকে তাহলে প্রতিকার করার দরকারও নেই। যদি সমস্যা থাকে, যে সমস্যাটা আপনি ফেস করছেন সেই সমস্যাটাকে সমাধান করতে যেটা দরকার সেটা বলে থাকি। আপনি দামি উপায়ও নিতে পারেন, কমা উপায় নিতে পারেন, যতগুলো উপায় আছে আমরা সেগুলো দিয়ে থাকি। আপনার যেটা এফোর্ড করা সম্ভব সেটাই আপনি করা করাবেন। তাই প্রতিকার
আমরা আর একটা মাধ্যমেও প্রতিকার করে থাকি, স্টোন কবজ এইসব বাদে কাউন্সিলিং ভাবে আপনাকে কথা বলে কথা বলে আপনাকে বিনা রত্নে প্রতিকার, ঠিক আছে?
হুম কাউন্সিলিং মাধ্যমে, মানে শুধুমাত্র কথা বলে, বিনা রত্নে প্রতিকার, বিনা কোনো কিছু নিতে হবে না।
হুম,
তা সেটার জন্য কাউন্সিলিং সেশন নিতে হয়, সেটাতে আমরা বুদ্ধি থট প্রসেসকে বাড়িয়ে, এরকম অনেকেই নিয়েছেন। এগুলো ইন্ডিয়াতে খুব কম লোকই নেয়, মানে ইন্ডিয়াতে এই পরিষেবা, ইন্ডিয়ার বাইরে এই এই ধরনের একদম প্রচুর, মানে যারা যারা একটু সাকসেস
আমাদের বেশিরভাগ ইন্ডিয়া থেকে আমরা খুব কমই মানুষ পাই, ইন্ডিয়ার বাইরে কিন্তু আমরা প্রচুর মানুষ পাই। তারা এইভাবে কাউন্সিলিং আমাদের দ্বারা উইথ মানে বিনা মানে রত্ন এইসব পাথর ছাড়া, মানে কাউন্সিলিং ভাবে তারা কিন্তু প্রতিকারটা নেয়।
ছাড়াও পথে পথে কাউন্সিলিং প্রতিকারটা নেন। তাই এরকম বহু লোককে আমরা উপকার করেছি, অনেকেই নিয়েছে। ইন্ডিয়াতে খুব কয়েকজন, মানে ওই হাতে গোনে হাতে ওই হাতে গোটা দশেক, এমন কিছু নিচ্ছে না।
হুম, হাতে গোনা, বেশিরভাগই সব বিদেশি।
আমরা সত্যি কথা বলছি, কারণ এই ধরনের সবাই চাই যে আমাদেরকে তুক্কা দাও, অল্প মানে যে আমরা কিছু একটা দাও, আমরা কিছু করবো না, বুদ্ধি লাগাবো না, নিজের বিবেককে কাজে লাগাবো না, শুধুমাত্র তুক্কা দিয়ে আমাদের ভালো করো, এরকম উপায় আছে। তবে সবগুলোই কাজ করে, কোনোটা না কাজ করে না এরকম কথা বলবো না। তো আপনাদের যেটা যেটা আপনার বিশ্বাসী, কেউ তাবিজে বিশ্বাস করে, কবজে বিশ্বাস করে, কেউ মূলে বিশ্বাস করে, কেউ শিকড়ে বিশ্বাস করে, কেউ মন্ত্রে বিশ্বাস করে, কেউ স্টোনে বিশ্বাস করে, আপনার যেটা বিশ্বাস সেই পরি যেটা আপনার দরকার সেটা আমি লিখে দেবো, সেটা আপনি বাইরে থেকে করিয়ে নেবেন বা আমাদের কাছেও পাবেন।
আমরা সব রকম পরিষেবা দিয়ে থাকি।
চলুন আমরা দেখব এই মুহূর্তে যদি দেখি, আমরা নবাংশ কুণ্ডলী দেখব, জীবন সাথী কুণ্ডলী। এই কুণ্ডলীটাতে আমরা দেখব জাতকের এই যে আঙ্গারক যোগ, এখানে গুরুচণ্ডাল যোগ, গুরুচণ্ডাল যোগ, এখানে একের অধিক খারাপ যোগ তৈরি হয়েছে, চন্দ্র লগ্ন, ঠিক আছে, আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত সপ্তম, তাই এই নবাংশ কুণ্ডলীটা কিন্তু আপনি যথেষ্ট ইফেক্টেড, সে কারণে বিয়েতে আপনার একটু বাধা হচ্ছে।
মঙ্গল রাহু গুরুচণ্ডাল যোগ তৈরি হয়েছে।
সেটা কি করে
জাতকের অন্তর্দশাটা আলোচনা করা হয়নি বুধে, হ্যাঁ রাহুর সাথে বুধের অন্তর্দশা চলছে কিন্তু আপনার
আমরা বুধের অন্তর্দশা চলছে। আর আপনার বিয়ের জন্য ভালো সময় যদি জানতে চান ভাই, তাহলে এই দশ নয় দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার উনত্রিশ, এটা আপনার বিয়ের জন্য গোল্ডেন টাইম, ভালো টাইম। এই সময়টা আপনি বিয়ে করলে শুক্র অন্তর্দশা, রাহুর সঙ্গে রাহুর সঙ্গে শুক্র, রাহুর সঙ্গে শুক্র অলরেডি বৃহস্পতি দু হাজার সতেরো থেকে কুড়ি আপনার এই টাইমটা একটা বা কিছু একটা ছিল, সেটা বেরিয়ে গেছে, মানে এইটা বৃহস্পতি চলে গেছে।
শুক্রের মহাদশা, ঠিক আছে, সরি রাহুর সাথে শুক্র।
তারপরে আপনি এইটা ভালো টাইম পাচ্ছেন, কর্মযোগ আছে, আপনি বিজনেস করুন, আপনি দোকানপাট বা কোনো ফার্ম বা কোনো কারখানা এগুলো করুন, আপনার এগুলোতেই আপনার জীবনে উন্নতি হবে, তাই না ভাই? আর আপনার যদি প্রশ্ন, দেখুন ভিডিও দেখার পরও কিছু আপনার প্রশ্ন থাকবে, যারা আপনার আমাদের ভিডিও দেখেন তারা আমাকে অবশ্যই ফোন করবেন। আমি সাত দিন সময় দিই কথা বলার। সাত দিন কখন সময় নেবেন আপনি টাইমটা বুক করে নেবেন যে কোন টাইমে কথা বলতে চাইছেন, অবশ্যই বুকিং টাইমের অন্য সময় ফোন করবেন, তাহলে আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে না। আমরা নিজের চেম্বার করি, ব্যক্তিগত কাজ থাকে, সবসময় তো কথা বলা যায় না। আমি এটাই ভিডিওতে বলছি, কেন বলছি না, কারণ আপনারা অবশ্যই সাত দিন সময় পাবেন। সাত দিনে আপনি চাইলেও আমার সঙ্গে এক ঘন্টা তো কথা বলতেই পারবেন, মানে সাত ঘন্টা কথা বলা যাবে। আপনার যদি প্রবলেম হয় অবশ্যই আমি সাত ঘন্টার পরিষেবা দিতে রাজি আছি। কেন আমরা আমরা সেভাবে পথ দেখাই, সুপথ দেখিয়ে আপনাদেরকে সুস্থ সুন্দর ভাগ্যর দিকে নিয়ে এগিয়ে নিয়ে যাই। যারা মনে করছেন আমাদের পরিষেবা নেবেন, বিভিন্ন পরিষেবা আছে, সেগুলো যারা একসঙ্গে কম্বাইন পরিষেবা নিতে চাইছেন, যদি সন্তান আদিকে নিয়ে যেতে চান সেটাও পাবেন। আর যারা গরিব মানুষ তাদের জন্য সকাল আটটা থেকে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হাতের ছবি পাঠাবেন। এই নাম্বারে পাঠিয়ে যারা পার খেটে খান, সত্যি কথা সবার তো পেট করার সামর্থ্য নেই, তাই না? আর আমরা তো, তারা হয়তো ফোনপে গুগল পেও বোঝে না, এরকমও মানুষ আছে আমাদের ভিডিও দেখেন, তাদের জন্য এই পরিষেবাটা রেখেছি দু ঘন্টা সময়। আর যদি সত্যি গরিব মানুষ হয়ে থাকে তাহলে এই সময় ওঠা তাদের খুব একটা অসুবিধার মনে হয় নয়। ছটা থেকে সাতটা আমরা চেষ্টা করি সেটা আটটা পর্যন্ত টানছি, ঠিক আছে। তবে ছটা থেকে সাতটা এটা আমাদের মেন টাইম, তবে আটটা পর্যন্ত আমরা মোটামুটি উত্তর দিয়ে থাকি। তারপরে আপনারা ফোন করলে পেড করতে হবে। যাই হোক, সুস্থ থাকবেন ভাই। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি।
হুম হুম
বিয়েটা আপনার লাভ ম্যারেজই হবে, লাভ ম্যারেজের সম্ভাবনা বা পছন্দ মতো বিবাহ হওয়ার যোগ আপনার হাতে লক্ষ্য করেছি আমরা। আপনার হাতে একের অধিক ভালো সাইনও আছে, যেমন এখানে কিছু ভালো সাইনের মধ্যে এখানে মানি ট্রায়াঙ্গেল আছে, এখানে ক্রস সাইন আছে, একের অধিক সাইন ভালো আছে। তবে এইটা শনির আড়ি রেখা আছে, এখানে একটা বাড়িঘর মানে গৃহ সিম্বল আছে। আপনার হাতে সিম্বল খারাপ এ কথা বলবো না, যথেষ্ট ভালো সিম্বল আছে। বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে থাকা, মানে হয় না একটু মুম্বাই দিল্লি বা এরকম জায়গায় থেকেও ভাগ্য গড়ার যোগ দেখতে পাচ্ছি। হাতে অনেক গোল্ডেন গোল্ডেন সাইন ছিল, হাতটা খুব রুক্ষ, অনেক সময় কি হয় মানে খসখসে হয়ে কাজের হাত কাজের হাত।
অনেক সময় কাজের কারণেও এরকম হয়ে যায়।
তবে ভাগ্যরেখা একটু দূরে, মানে দেখুন আপনার হাতে এই রেখাটা একটু দূরে সরে যাচ্ছে, এটা আপনার বলছে আপনার বাড়ি থেকে দূরে গিয়ে কর্মযোগ তৈরি হবে, হয়তো বাড়ির আশেপাশে না করে কর্মযোগটা বাইরে করতে পারেন।
হুম
এখানে একটা ফুটো বা ফাঁক আছে, এটা খুব খারাপ যোগ। হাতে ওভারঅল আপনার হাত ভালো। আপনারা এই আমরা সব যোগ নিয়েই দেখেছি, হাত একের অধিক হাত দেখেছি, আমরা বাম হাত ডান হাত দুটো হাতই দেখেছি। এটা বাম হাত, বাম হাতেও শনির আড়ি রেখা পরিষ্কার, এখানেও খুব বাজে, এখানে তিল আর দেখতে পাচ্ছি।
হুম
বাম হাতে এখানে একটা চতুর্ভুজ মতো সাইন করছে, যদিও এটা রাহুর ক্ষেত্রে এগুলো খুব নেগেটিভ ফল দেয়।
আমরা সবই কিছু দেখেছি, মানে হাত দেখিনি তা নয়, অনেক সময় হয়তো ভিডিওতে সবগুলো আনি না কেন, সব হাত আনলে ভিডিওটা বোরিং হয়ে যাবে।
হুম হুম
আপনার হাত সমস্ত দেখেছি বা দেখার জন্য আমরা সময়ও রেখেছি। আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। আপনার যা প্রশ্ন উত্তর তো আশা করি পেয়েছেন, তার বাইরে যা নতুন প্রশ্ন আছে সেগুলো জানার জন্য সাত দিন সময় পাচ্ছেন ভাই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।